ভারতে প্রকাশ্যে গরুর মাংস খাওয়া নিষেধ করল মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিকের রহমত। ভারতের আসাম রাজ্যে সংখ্যালঘু মুসলমানদের উপর জুলুম নির্যাতন, মসজিদে ভেঙে মন্দির তৈরি সহ মুসলমানদের গরুর মাংস খাওয়ার বিরুদ্ধে কঠোর আইন তৈরি করেছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। আসাম রাজ্যে আগে আইন ছিল মন্দিরের পাঁচ কিলোমিটারের মধ্যে গরু জবাই, মাংস বেচা বিক্রি নিষিদ্ধ। তবে বর্তমানে সেটা সব এলাকার মধ্যে বিস্তার ঘটিয়েছে উগ্র হিন্দুত্ববাদী হেমন্ত বিশ্ব শর্মা। এর আগে দুই হাজার একুশ সালে আসাম রাজ্যের রেস্টুরেন্টে, হোটেল জনসম্মুখে গরুর মাংস পরিবেশন খাওয়া নিষিদ্ধ ঘোষণা করে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। যদিও আসামে গরুর মাংস খাওয়া বেআইনি নয়, তারপরেও আর এস এস এর উগ্র হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা গরুর মাংস খাওয়া নিয়ে মুসলমানদের বিরুদ্ধে নতুন বিধান অন্তর্ভুক্ত করতে আসামের বিদ্যমান আইনে সংশোধন করার জন্য রাজ্যের মন্ত্রিসভায় বৈঠক করেছেন। পরে সেটা বিধানসভার কণ্ঠভোটে বিল পাশ করেন। এতে আসামে প্রকাশ্যে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করেছেন আসামের উগ্র হিন্দুত্ববাদী সরকার। একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা যায়, ভারতের উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা আর এস এস এর পরামর্শে আসামে প্রকাশ্য গরুর মাংস খাওয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। একই সঙ্গে এই আইন লঙ্ঘনকারীকে তিন থেকে আট বছরের কারাদণ্ড এবং তিন থেকে আট লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধানে রেখে আইনে সংশোধন করছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।